আমি 5 ইয়ার্স রুটে আইএলআর অ্যাপ্লিকেশন অনলাইনে সাবমিট করে ফেলছি স্পাউস রুটে, বাট এখন আমি একটা ভুল ধরতে পারছি, এর আগে আসলে আমি খেয়াল করি নাই বা হয় নাই। আমাদের পে স্লিপ আছে 12 মান্থস, এর মধ্যে 2 মাস আমার অ্যাকাউন্টে আসে নাই। এ যে আমি কোম্পানির ডাইরেক্টর আর আবার সবকিছু, কিন্তু এখন চেক করতে এখন আমি 2টা মাস দেখি পেমেন্ট আসে নাই। এখন কি করা যায় বা কোনো প্রবলেম হবে কিনা?
ধন্যবাদ। কলার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাশিদ ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি 5 ইয়ার্স রুটে আইএলআর অ্যাপ্লিকেশন অনলাইনে সাবমিট করে ফেলছি স্পাউস রুটে, বাট এখন আমি একটা ভুল ধরতে পারছি, এর আগে আসলে আমি এটা খেয়াল করি নাই বা হয় নাই। আমাদের পে স্লিপ আছে 12 মান্থস, এর মধ্যে 2 মাস আমার অ্যাকাউন্টে আসে নাই। এ যে আমি কোম্পানির ডাইরেক্টর আর আবার সবকিছু, কিন্তু এখন চেক করতে এখন আমি 2টা মাস দেখি পেমেন্ট আসে নাই। এখন কি করা যায় বা কোনো প্রবলেম হবে কিনা অ্যাপ্লিকেশনে যদি আমি ফিঙ্গারে যাই?
আপনি ডকুমেন্ট আপলোড করেছেন কবে?
জি, 1 উইক হয়ে গেছে ডকুমেন্ট আপলোড।
আপনি তো বায়োমেট্রিক দিয়ে দিয়েছেন।
জি না, বায়োমেট্রিক দিয়ে দেই নাই এখনো।
খুব ভালো। শুনেন, আপনি যেহেতু কোম্পানির ডিরেক্টর, আপনাকে কিন্তু ২ ধরনের কাগজ দিতে হচ্ছে।
জি।
একটা হচ্ছে সেলফ এমপ্লয়মেন্টের কাগজ দিতে হচ্ছে, একটা এমপ্লয়মেন্টের কাগজ দিতে হচ্ছে। আপনি সেলফ এমপ্লয়মেন্টের কি, কি কাগজ দিয়েছেন?
আমার সেলফ, আমি তো সেলফ, আমি ডাইরেক্টর হিসেবে।
আপনি ডাইরেক্টর মানে তো সেলফ এমপ্লয়েড। আপনার তো SA 302, CT 600 এগুলো দিতে হবে।
জি।
এগুলো দিয়েছেন?
জি, এগুলো আছে, কিন্তু আমার যে আমি তো আবার এমপ্লয়ি হিসাবে আছি।
আপনার দুটো ইনকাম, দর্শক শুনেন, একটা ডিভিডেন্ডের নিবেন, সেটা সেলফ এমপ্লয়মেন্টের আন্ডারে ঢুকবে।
জি, জি।
একটা স্যালারি ইনকাম যেটা আপনার কোম্পানি থেকে যাবে। জেনুইননেস টেস্ট এই জন্যই করে নিজের অ্যাকাউন্টের হলে। আপনি ওখানে গাফিলতি করেছেন। আপনার অ্যাকাউন্টেন্ট এখন একটা চিঠি দিবে যে এই কর্মচারী যিনি নিজে ডিরেক্টর ২ মাসের বেতন নিতে পারেনি।
জি।
এই ২ মাসের বেতন HM রেভিনিউর এই আইন অনুযায়ী তিনি নিচ্ছে। এটা আপনি ধরলাম কথার কথা আপনি এপ্রিল মাসের নেননি আর জুন মাসের নেননি। অ্যাকাউন্টেন্ট সাহেব লিখে দিবেন, ওই টাকাটা আগামীকাল আপনার অ্যাকাউন্টে ঢুকাবেন। ঢোকানোর পর অ্যাকাউন্টেন্টের চিঠি, ২ মাসের বেতন, ওই ২ মাসের ব্যাকডেটেড আপনার যে পে স্লিপ সেটা আবার নতুন করে ইস্যু করা হবে। HM রেভিনিউতে জমা দেওয়া হচ্ছে। এইসব দিয়ে কভার লেটার লিখবেন।
যে এটা ওভারসাইট ছিল, এটা হিউম্যান এরর ছিল। এই ২ মাসের স্যালারি ঢোকার কথা ছিল, হিউম্যান এররের জন্য হয়নি। অ্যাকাউন্টেন্ট সেটাকে দেখেছে, দেখে সেটাকে HM রেভিনিউতে আপডেট করেছে, সেই ডকুমেন্ট আমি সার্ভ করলাম তোমাকে। তাতে কি হবে? এখনো তো আপনারটা কেস ওয়ার্কার দেখেনি, হয়তো ৩-৪ মাস পর দেখবে। সুতরাং আপনার এখনো কোনো অসুবিধা হয়নি, এখনো গুলি আপনার শরীরে লাগেনি, ভুল হয়েছিল, সংশোধনের উপায় আছে। আপনার অ্যাপ্লিকেশন পোর্টালের ডকুমেন্ট আপলোডটা এখনো লাইভ আছে, ডিসিশন না দেওয়া পর্যন্ত লাইভ থাকবে। সুতরাং আপনার আইনজীবীর মাধ্যমে দেখে সুন্দর কভার লেটার দিয়ে, অ্যাকাউন্টেন্টের চিঠি দিয়ে, HM revenue document দিয়ে জমা দিয়ে দেন ব্যারিস্টার সাহেব।
সমাধান হয়ে যাবে এবং সমাধানের পথটা আপনি সুন্দরভাবে বাতলে দিয়েছেন, এটা কোনো প্রতিবন্ধকতা হিসেবে দেখা দিবে না। তো আপনি সিটি 600 এর সাথে আপনাদের যে অ্যাকাউন্টস এর মিলটা সেটা কিন্তু ঠিক থাকতে হবে, যেহেতু আপনি কোম্পানির ডাইরেক্টর। ডিভিডেন্ড না হলেও চলবে, আপনি এমপ্লয়ি হিসেবে আপনি যে পে স্লিপের অধীনে আপনি বেতনটা পেয়েছেন সেটা যদি সাফিসিয়েন্ট হয় that's fine, কিন্তু যেহেতু আপনি কোম্পানির ডাইরেক্টর সে জায়গাতে সিটি 600 এবং অ্যাকাউন্টস এর লাইনটা মিল থাকতে হবে। এটা না মিল থাকলে আপনি প্রবলেমে পড়ে যাবেন, আদারওয়াইজ প্রবলেম হবে না। নাশিদ ভাই যেটা বলেছেন এটা অ্যাডিকুয়েট।
ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.